বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 27শে এপ্রিল 2025। পাটের জমিতে এখন দেখছেন যে শামা মারা, ধান মারা কিছু ওষুধ দিচ্ছি। এই ওষুধটা সুন্দরভাবে আপনারা সবাই দেওয়ার চেষ্টা করবেন পাটের ভুঁই যত্ন করার জন্য। পাটের ভুঁই যদি যত্ন করতে হয় তাহলে আপনাদের স্প্রে করতে হবে। এবং অনেকেরই পাটে দেখবেন যে হচ্ছে আপনার পোকা লাগে, তার জন্য আপনারা কোম্পানির অনেক ওষুধ আছে, আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি সেটা মারবেন। তারপরেও অটোক্রুপ কেয়ারের সিনসাইফার আছে, এসিআই টিডো আছে, এগুলো মানসম্মত এবং আমার মন মতো ভালো কাজ করে। তারপর দেখছেন যে এটা ভ্যালেন্টেক কোম্পানির একটি ওষুধ মারা হচ্ছে, ভ্যালেন্টেকের সনেট ওষুধটি। এই যে আপনারা দেখছেন সুন্দর করে গাছগুলো ভিজিয়ে স্প্রে করা হচ্ছে। দেখুন আপনারা পাটের জমিতে খুব সুন্দর যত্ন আত্তি করবেন। হ্যাঁ, আর একটা বিষয় আসলে বলতেই ভুলে গিয়েছিলাম যে এটা কিন্তু সেই রাজা পাট। এবার এই এক বিঘি জমিতে আমি আসলে দুইটা পাটের বীজ বুনছি, যে সেটা হলো একটা রাজা পাট আর একটা চাকা পাট। তো এখন রাজা চাকার মধ্যে একটা তফাৎ আমি খুঁজে পাইছি যে রাজাটা আসলে হাইব্রিকেট আর চাকা তো আসলে সেইভাবে না। তারপরে এখন আমি যেটা খুঁজে পাইছি যে রাজার রাগই আলাদা। আপনাদের দেখাই এই রাজা পাটটা আসলে দেখুন বেশ বড় হয়ে গেছে। এই দেখুন রাজা পাটটা আসলে খুবই সুন্দর এবং বড় হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় দেখেন রাজা পিঠ প্রায় 2 থেকে 3 ইঞ্চি অলরেডি লম্বা হয়ে গেছে। একবার ভাদাল ঘাস নিড়ানো হয়েছে, এখন কিছু শামা মারা স্প্রে দিচ্ছি যাতে ওগুলো মারা যায়। তারপরে ইনশাল্লাহ দ্বিতীয় পানি দেওয়ার পরে আর একবার নিড়ে দিলে ইনশাল্লাহ খুব দ্রুত পাট বড় হয়ে যাবে। দেখুন রাজা পাট, আসলে এই রাজা পাটই মনে হচ্ছে। এখন দেখা যাক ইনশাল্লাহ দোয়ায় পাটটা কেমন হয়, ফলন বা আঁশ। এই দেখুন এটা দুইটা জাত, একটা রাজা আর একটা চাকা। আমি দুইটাই ব্যবহার করেছি আমার জমিতে। দেখুন এই পাটের বয়স 15-16 দিন হয়েছে। আসলে দেখতেও অনেক ভালো লাগতেছে। দেখুন কত সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে এবং চারদিকে বেসনটাও সব দিকে সমান আছে, কম বেশি নেই, যার কারণে দেখতেও অনেক সুন্দর লাগছে। একই মাপের, খুব একটা ঘনও না পাতলাও না, আর খুবই সুন্দর। দেখুন, আপনারা সবাই চেষ্টা করবেন যে আগাছা যত দ্রুত দমন করবেন বা যত জমিটা পরিষ্কার রাখতে পারবেন, জমির খাবার ঠিক সেইভাবে পাট খাবে বা ফসল খাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন জমিটাকে পরিষ্কার করার জন্য, সবসময় সুন্দরভাবে পরিষ্কার করবেন।